তিনি আল্লাহ সুমহান, যিনি বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে প্রেরণ করেছেন এবং বাছাই করেছেন তার বার্তাবাহকদের, যারা তার বার্তাকে তাদের গোত্রের কাছে পৌঁছে দিতেন এবং যারা মানুষদেরকে দেখিয়েছেন পথ এবং জ্ঞাত করেছেন তাদের সৃষ্টিকর্তা সম্পর্কে, অবহিত করেছেন তাদের প্রভুর বিধান সম্পর্কে এবং সহায়তা করেছেন তাদের জীবনের উদ্দেশ্যকে পরিপূর্ণ করতে। তিনি আল্লাহ সুমহান, যিনি তার বান্দাদের নিকট তার রাসূলদেরকে প্রেরণ করেছেন এক ঈশ্বরের বার্তা দিয়ে, যার অর্থ সৃষ্টি জগতের স্রষ্টা এবং প্রভু একজনই, যিনি আমাদের উপাসনা পাওয়ার একমাত্র যোগ্য সত্তা, যার কোনো অংশীদার বা সহযোগী নেই এবং যার অস্তিত্বকে আমাদের সহজাত প্রকৃতি গ্রহণ করে। তিনি আল্লাহ, যিনি মানুষকে দিয়েছেন ধীশক্তি, সংস্কৃতি, সভ্যতা, সাময়িক ক্ষমতা, অধিকার এবং মালিকানা। তিনি আল্লাহ, যিনি সকল জীবনের মধ্যে সমতা সৃষ্টি করেছেন মৃত্যুর মাধ্যমে, এমন এক বাস্তবতা যা অহংকারী, ক্ষমতাশালী, অবাধ্যদেরকে বিনয়ী হতে বাধ্য করে। মৃত্যু, যা সত্যকে মিথ্যা হতে, ন্যায়কে অন্যায় হতে এবং প্রকৃত বাস্তবতাকে দৃশ্যমান মরীচিকা হতে পৃথক করে।